হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের সাতশত আটান্ন নম্বর হাদিসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশারি দিল হাজ্জাতিন ইয়াদিলু সিয়ামু কুল্লা ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ রব্বুল আলামিনের নিকট জিলহজ মাসের দশ দিনের আমল এত বেশি পছন্দনীয়, এই দশ দিনের আমল এত বেশি অধিক পছন্দনীয়, এই দশ দিনের আমলের চাইতে অন্য কোনো দিন আমল করলে যেইভাবে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করবেন, এই দশ দিনের আমল করলে অন্যান্য দিনের চাইতে এই দশ দিনের আমলটাকে আল্লাহ রব্বুল আলামিন অনেক বেশি পছন্দ করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে বলেন, এই দশ দিন এত ফজিলতের দিন, কোন বান্দা যদি এই দশ দিনের মধ্যে যেই নয়টা দিন রয়েছে, এই নয়টা দিনের প্রতিটা দিন কোনো বান্দা যদি আল্লাহ রব্বুল আলামিনের জন্য রোজা রাখে, বিসিয়ামি সানাতিন, এক একটা রোজা এত পাওয়ারফুল, এত শক্তিশালী রোজা হবে, বান্দা একটা রোজা রাখলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় সারা বছর রোজা রাখার সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। অনুরূপভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদরি, যে বান্দা এই দশ দিনের প্রতিটা রাত্রিতে ইবাদত করবে, প্রতিটা রাত্রিতে যেই বান্দা আল্লাহ রব্বুল আলামিনের জন্য তাহাজ্জুদের নামাজ আদায় করবে, আল্লাহর জন্য কিয়াম করবে, আল্লাহর জন্য সাজদা দিবেন, আল্লাহর জন্য কান্নাকাটি করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার এক একটা রাতের এত ফজিলত রেখেছেন, যেই বান্দা এই জিলহজ মাসের এক একটা রাতে যদি ইবাদত বন্দিগি করে, এক একটা রাতের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত করলে যেই সওয়াব বান্দার পাওয়ার কথা ছিল, ওই পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন।
অনুরূপভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বর্ণনা করেন, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের চব্বিশশো পঁচিশ নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করেন, সিয়ামু আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু। কোন বান্দা যদি আরাফার দিন রোজা রাখে, অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই বান্দা আরাফার দিনে রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আশা রাখি, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আগের এক বছর এমনকি সামনের এক বছর, আল্লাহ রব্বুল আলামিন অতীতের এক বছর এবং পরবর্তী এক বছর যত ভুল ভ্রান্তি হবে সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ রব্বুল আলামিন বান্দার ওপর থেকে মাফ করে দিবেন। এই ফজিলত অর্জন করার দরকার আছে না নাই? আরেক হাদিসের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এইটা আমরা অনেকেই আমল করে থাকি,
করে থাকি,
সেটা হলো আপনার আমার জন্য করণীয় আমল।
আপনার আমার জন্য করণীয় আমল।
এই যে আমাদের পায়ের নখ, হাতের নখ, আমাদের মাথার চুল, এই নখ এবং চুলগুলো এই জিলহজ মাসের দশ দিনের আরেকটা গুরুত্বপূর্ণ আমল।
এই যে আমাদের পায়ের নখ, হাতের নখ, আমাদের মাথার চুল, এই নখ এবং চুলগুলো এই জিলহজ মাসের দশ দিনের আরেকটা গুরুত্বপূর্ণ আমল।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কুরবানি দিবে এমনকি কুরবানি নাও দিবে, তাদের জন্য এই জিলহজ মাসের যেদিন চাঁদ উঠবে, কথার কথা আজকেও কিন্তু চাঁদ উঠতে পারে, ঠিক কিনা?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরবানি দিবে এমনকি কুরবানি নাও দিবে, তাদের জন্য এই জিলহজ মাসের যেদিন চাঁদ উঠবে, কথার কথা আজকেও কিন্তু চাঁদ উঠতে পারে, ঠিক কিনা?
কারণ আরবি মাস উনত্রিশেও শেষ হয়, তিরিশেও কি শেষ হয়।
আরবি মাস শেষ হয়, শেষ হয়।
আজকে আপনার সন্ধ্যা হওয়ার আগে থেকে নিয়ে একেবারে কুরবানির পশু জবাই করার আগ পর্যন্ত এই নখ এবং চুল না কাটা কুরবানি দাতা এবং কুরবানি না দেনেওয়ালা প্রত্যেকের জন্য না কাটা হলো মুস্তাহাব।
আজকে আপনার সন্ধ্যা হওয়ার আগে থেকে নিয়ে একেবারে কুরবানির জবাই করার আগ পর্যন্ত এই নখ এবং না কাটা কুরবানি দাতা না দেনেওয়ালা প্রত্যেকের জন্য না কাটা হলো মুস্তাহাব।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বর্ণনা করেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস উনিশশো সাতাত্তর নম্বর হাদিস, ইদা দাখালাতিল আশরা, যখনই জিলহজ মাসের চাঁদ দেখা যাবে, ওয়া আরাদা আহাদুকুম আইয়ুদাহিয়া, আর তোমাদের মধ্যে থেকে কেউ যদি কুরবানি দেওয়ার ইচ্ছা করে, ফালা ইয়ামাসসা মিন শারিহি, ওয়া বাশারিহি শাইআন, সে যেন তার চুল এবং নখ যেন না কাটে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বর্ণনা করেন, সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস উনিশশো সাতাত্তর নম্বর হাদিস, আশরা, যখনই জিলহজ মাসের চাঁদ দেখা যাবে, আর তোমাদের মধ্যে থেকে কেউ কুরবানি দেওয়ার ইচ্ছা করে, ওয়া শাইআন, সে যেন তার চুল নখ যেন না কাটে।
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
এইবার আমরা আসুন এই জিলহজ মাসের উপরোক্ত হাদিসগুলো দ্বারা জানতে পারলাম কয়েকটা আমল আপনার আমার জন্য করণীয় রয়েছে, আর সেগুলোর দ্বারা আপনার আমার সওয়াব আছে না নাই, কম না বেশি?
আমরা আসুন এই জিলহজ মাসের উপরোক্ত হাদিসগুলো দ্বারা জানতে পারলাম কয়েকটা আমল আপনার আমার জন্য করণীয় রয়েছে, আর সেগুলোর দ্বারা সওয়াব আছে না নাই, কম না বেশি?
এক নাম্বার আমল হলো
এক নম্বর আমল হলো
এই জিলহজ মাসের দশ দিনের এক নাম্বার আমল হলো আমাদের চুল এবং নখ এগুলো না কাটা।
এই জিলহজ মাসের দশ দিনের এক নম্বর আমল হলো আমাদের চুল এবং নখ এগুলো না কাটা।
আর যদি কাটার প্রয়োজন থাকে সেটা সন্ধ্যা হওয়ার আগেই আমাদের শরীরের অবাঞ্ছিত লোম, এমনকি চুল, এমনকি আমাদের এই নখ, এই সমস্ত জিনিসগুলো কর্তন করা এবং তারপরে কর্তন না করা।
আর যদি কাটার প্রয়োজন থাকে সেটা সন্ধ্যা হওয়ার আগে আমাদের শরীরের অবাঞ্ছিত লোম, এমনকি চুল, এমনকি আমাদের এই নখ, এই সমস্ত জিনিসগুলো কর্তন করা এবং তারপরে কর্তন না করা।
এই গেল আমাদের এক নাম্বার আমল।
এই গেল আমাদের এক নম্বর আমল হলো জিলহজ মাসের দশ দিনের প্রতিটা রাত্রিতে বেশি বেশি ইবাদত বন্দিগি করা, ঠিক কিনা?
দুই নাম্বার আমল হলো জিলহজ মাসের দশ দিনের প্রতিটা রাত্রিতে বেশি বেশি ইবাদত বন্দিগি করা, ঠিক কিনা? তিন নাম্বার হলো জিলহজ মাসের এই যে দশ দিন, তার মধ্যে নয় দিন টানা রোজা রাখা।
তিন নাম্বার হলো জিলহজ মাসের এই যে দশ দিন, নয় দিন টানা রোজা রাখা।
চার নাম্বার আমল হলো নয় দিনের মধ্যে আট দিন যদি আমরা রোজা রাখতে না পারি, কমপক্ষে আরাফার দিন রোজা রাখা।
চার নম্বর আমল হলো নয় দিনের মধ্যে আট দিন যদি আমরা রোজা রাখতে না পারি, কমপক্ষে আরাফার দিন রোজা রাখা।
কেন রাখবো?
কেন রাখবো?
আমাদের আগের এক বছর পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
আমাদের আগের এক বছর পরবর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন।
এই গেল চার নাম্বার আমল।
এই গেল চার নম্বর আমল।
পাঁচ নম্বর আমল হলো কুরবানি করা।
পাঁচ নম্বর আমল হলো কুরবানি করা।
আর যে আইয়ামে তাশরিকের তিন দিন আছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা হলো আমাদের ছয় নাম্বার আমল, এই তাকবীরে তাশরিক পাঠ করা।
আর আইয়ামে তাশরিকের তিন দিন আছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এটা হলো আমাদের ছয় নম্বর আমল, এই তাকবীরে তাশরিক পাঠ করা।
সাত নাম্বার আমল হলো
সাত নম্বর আমল হলো
ঈদের দিন থেকে নিয়ে একেবারে আইয়ামে তাশরিকের শেষ দিন পর্যন্ত রোজা না রাখা।
ঈদের দিন থেকে নিয়ে একেবারে আইয়ামে তাশরিকের শেষ দিন পর্যন্ত রোজা না রাখা।
এই সমস্ত আমলগুলো আপনার আমার জন্য করণীয় রয়েছে।
সমস্ত আমলগুলো আপনার আমার জন্য করণীয় রয়েছে।